সময় থেমে থাকে না, পৃথিবী প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। প্রযুক্তি, সমাজ, পরিবেশ, এমনকি মানুষের চিন্তাধারাও প্রতিদিন নতুন রূপ নিচ্ছে। এই পরিবর্তনের যুগে যে নিজেকে সময়ের সঙ্গে মানিয়ে নিতে পারে সেই টিকে থাকে, আর যে স্থির থেকে যায় সে পিছিয়ে পড়ে। জীবন হলো এক চলমান নদী, এর স্রোত থামানো যায় না। যে নিজেকে সময়ের সঙ্গে বদলায় না সে ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে যায়। যেমন পুরনো প্রযুক্তি হারিয়ে যায় নতুনের ঝড়ে, তেমনি পুরনো চিন্তাধারাও বিলীন হয়ে যায় নবচেতনার আলোয়। তাই আজকের যুগে সবচেয়ে বড় শিক্ষা হলো, টিকে থাকতে গেলে ক্রমাগত নিজেকে আপডেট করতে হবে। নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় আপনারা সহজেই বুঝতে পেরে গেছেন, টিকে থাকতে গেলে ক্রমাগত নিজেকে আপডেট করতে হবে। কোডাক কোম্পানির কথা মনে আছে? উনিশশো আটানব্বই সালে কোডাক কোম্পানিতে এক লক্ষ সত্তর হাজার কর্মচারী কাজ করতেন এবং বিশ্বে ছবি তোলার পঁচাশি পার্সেন্টই কোডাক ক্যামেরায় তোলা হতো। গত কয়েক বছরে মোবাইল এবং ডিজিটাল ক্যামেরার বাড়বাড়ন্ত হওয়ায় এমন অবস্থা হয় যে কোডাক কোম্পানিটাই উঠে যায়। এমনকি কোডাক সম্পূর্ণ দেউলিয়া হয়ে পড়ে এবং এদের সমস্ত কর্মচারীকে বাধ্যতামূলক ছাঁটাই করা হয়। ওই একই সময়ে বা এর কিছু পরে আরও কতকগুলি বিখ্যাত কোম্পানি তাদের ঝাঁপ পাকাপাকি বন্ধ করতে বাধ্য হয়, যেগুলো এখনও কোনো মতে টিকে আছে তাদের অবস্থাও নেভো নেভো। যেমন ন্যাশনাল টিভি, রেলডি ক্যাসেট প্লেয়ার, ক্যাসিও ঘড়ি, অ্যাম্বাসাডার গাড়ি, Nokia mobile, Murphy radio, Compaq P C brand, Oldsmobile গাড়ি নির্মাতা, প্যান অ্যাম বিমান সংস্থা, ব্লকবাস্টার ভিডিও চেন, বর্ডার্স বই বিক্রেতা, টয়েজ আর আস খেলনা বিক্রেতা, এনরন জ্বালানি কোম্পানি, উলওয়ার্থস বিশ্বের বৃহত্তম খুচরো বিক্রেতা, টাওয়ার রেকর্ডস মিউজিক স্টোর। এই কোম্পানিগুলোর মধ্যে কারোরই কোয়ালিটি খারাপ ছিল না, তবুও এরা উঠে গেল কেন? কারণ সময়ের সাথে নিজেকে বদলাতে পারেনি। প্রকৃতির দিকে তাকালেই দেখা যায় পরিবর্তনই এখানে একমাত্র স্থায়ী সত্য। গাছের পাতা ঝরে নতুন পাতা আসে, দিন শেষ হয় রাতের আগমনে, শীতের পরে আসে গ্রীষ্ম। এই পরিবর্তনই জীবনচক্রের ধারক। মানুষও প্রকৃতিরই সন্তান, তাই তার জীবনেও পরিবর্তন অনিবার্য। যে এই পরিবর্তনকে স্বাগত জানায় সে এগিয়ে যায়, আর যে ভয় পায় সে পিছিয়ে পড়ে। একসময় মানুষ চিঠি লিখে যোগাযোগ করত, এখন স্মার্টফোনে কয়েক সেকেন্ডে বার্তা পাঠানো যায়। যে মানুষ প্রযুক্তিকে গ্রহণ করতে শিখেছে সে আজও সমাজে কার্যকর, কিন্তু যে পুরনো পদ্ধতিতেই থেমে গেছে সে সময়ের বাইরে পড়ে গেছে। এখনকার সময় দাঁড়িয়ে আপনি হয়তো ভাবতেও পারছেন না যে সামনে দশ বছরে দুনিয়া কতটা পাল্টে যেতে পারে। আজকে সত্তর থেকে নব্বই পার্সেন্ট চাকরি সামনের দশ বছরে সম্পূর্ণভাবে বিলুপ্ত হতে চলেছে। আমরা ধীরে ধীরে ঢুকে পড়েছি চতুর্থ শিল্প বিপ্লবের যুগে। আমার কথায় বিশ্বাস হচ্ছে না? আজকের বিখ্যাত কোম্পানিগুলোর দিকে তাকান। উবের কেবলমাত্র একটি সফটওয়্যারের নাম, এদের নিজস্ব কোনো গাড়ি নেই। তবুও আজ তারা পৃথিবীর বৃহত্তম ট্যাক্সি ভাড়ার কোম্পানি। এয়ারবিএনবি হলো আজকের দুনিয়ার সবথেকে বড় হোটেল কোম্পানি, কিন্তু মজার ব্যাপার হলো পৃথিবীর কোনো একটি হোটেলও তাদের মালিকানায় নেই। একইভাবে পেটিএম, ওলা ক্যাবস, ওইও রুমস ইত্যাদি অসংখ্য প্রতিষ্ঠানের উদাহরণ দেয়া যেতে পারে। আজকে উন্নত দেশগুলোতে জুনিয়র আইনজীবীদের জন্যে কোনো কাজ নেই, কারণ ক্লিও, মাইকেস, প্র্যাকটিস পার্টনার নামের সফটওয়্যারগুলো যে কোনো নতুন উকিলের থেকে অনেক ভালো ওকালতি করতে পারে। নতুন ডাক্তারদেরও চাকরি যেতে বসেছে। Netscape, Merative, telemedicine, e clinical works, doctor on demand এইসব নামের অ্যাপগুলো মানুষের থেকে চার গুণ নিখুঁতভাবে ক্যান্সার এবং অন্যান্য রোগ শনাক্ত করতে পারে। পরের দশ বছরে নব্বই পার্সেন্ট মানুষের কোনো চাকরি থাকবে না, বাকি থাকবে কেবল টেন পার্সেন্ট। এই টেন পার্সেন্ট হলো বিশেষ বিষয় বিশেষজ্ঞ। দু হাজার তিরিশ সালের মধ্যে এআই এর বুদ্ধিমত্তা এক অন্য উচ্চতায় পৌঁছে যাবে, যার ফলে কর্মী হিসেবে মানুষের প্রয়োজনীয়তা একেবারেই কমে যাবে। সামনের কুড়ি বছরে আজকের নব্বই পার্সেন্ট গাড়ি রাস্তায় দেখা যাবে না। বেঁচে থাকা গাড়িগুলো হয় ইলেকট্রিকে চলবে অথবা হাইব্রিড হবে। রাস্তাগুলো ক্রমশ ফাঁকা হতে থাকবে, পেট্রোলের ব্যবহার কমবে এবং পেট্রোল উৎপাদনকারী দেশগুলি ক্রমশ অর্থনৈতিক সংকটে পড়বে। তখন গাড়ি লাগলে উবেরের মতন কোনো সফটওয়্যারের কাছেই গাড়ি চাইতে হবে, আর গাড়ি চাইবার কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ চালকবিহীন একটি গাড়ি আপনার দরজার সামনে এসে দাঁড়াবে। আপনি যদি অনেকের সাথে ওই একই গাড়িতে যাত্রা করেন, তাহলে মাথাপিছু গাড়ি ভাড়া বাইকের থেকেও কম হবে। গাড়িগুলো চালকবিহীন হবার ফলে নিরানব্বই শতাংশ দুর্ঘটনা কমে যাবে এবং সেই কারণেই গাড়ি বিমা করানো বন্ধ হবে এবং গাড়ি বিমার কোম্পানিগুলো সব উঠে যাবে। গাড়ি চালানোর মতন কাজগুলো আর বেঁচে থাকবে না। নব্বই শতাংশ গাড়ি তখন রাস্তা থেকে উধাও হয়ে যাবে। তখন ট্রাফিক পুলিশ এবং পার্কিংয়ের কর্মীদেরও কোনো প্রয়োজন থাকবে না। ভেবে দেখুন, আজ থেকে দশ বছর আগেও রাস্তার মোড়ে মোড়ে এসটিডি বুথ ছিল।
দেশে মোবাইল বিপ্লব আসার পর এই সবকটা এসটিডি বুথই কিন্তু পাত্তারি গুটোতে বাধ্য হলো। যেগুলো টিকে রইল তারা মোবাইল রিচার্জের দোকান হয়ে গেল। এরপর মোবাইল রিচার্জেও অনলাইনে বিপ্লব এলো। ঘরে বসেই অনলাইনে লোকে মোবাইল রিচার্জ করা শুরু করলো। এই রিচার্জের দোকানগুলোকে তখন আবার বদল আনতে হলো। এরা এখন শুধু মোবাইল ফোন কেনা বেচা এবং সারাইয়ের দোকান হয়ে দাঁড়িয়েছে। তবে সেটাও বদলাবে খুব শিগগিরই, কারণ আমাজন, ফ্লিপকার্ট থেকে সরাসরি মোবাইল ফোন বিক্রি দিনকে দিন বাড়ছে। টাকার সংজ্ঞাও পাল্টাচ্ছে। এক সময়ে নগদ টাকা আজকের যুগে প্লাস্টিক টাকায় পরিণত হয়েছে। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের যুগ ছিল কদিন আগেও, এখন সেটাও বদলে গিয়ে হয়ে যাচ্ছে মোবাইল ওয়ালেটের যুগ। পেটিএম, ফোনপে, গুগল পে এদের রমরমা বাজার। মোবাইলের এক টিপে টাকা এপার থেকে ওপার। যারা সময়ের সাথে বদলাতে পারে না, সময় তাদেরকে ডাস্টবিনে ফেলে দেয়। তাই টিকে থাকতে চাইলে ক্রমাগত নিজেকে আপডেট করতে থাকুন। কিন্তু আপডেট মানে কি? আপডেট মানে কেবল প্রযুক্তি শেখা নয়, বরং নিজের জ্ঞান, চিন্তা, দক্ষতা এবং মানসিকতার উন্নয়ন ঘটানো। আজকের বিশ্বে পরিবর্তন এত দ্রুত হচ্ছে যে পাঁচ বছর আগের শিক্ষা বা পদ্ধতি অনেক ক্ষেত্রেই আজ অচল হয়ে পড়ছে। তাই নিয়মিতভাবে নিজেকে নতুন করে গড়ে তোলা, নতুন কিছু শেখা এবং পুরনো ভুল থেকে শিক্ষা নেওয়াই আপডেট থাকার মূল মন্ত্র। ব্যক্তিগত জীবনেও নিজেকে আপডেট করার গুরুত্ব রয়েছে। যেমন নতুন দক্ষতা অর্জন। জীবনে উন্নতি করতে চাইলে নতুন নতুন দক্ষতা শিখতে হবে, যেমন কম্পিউটার স্কিল, ভাষা, যোগাযোগ দক্ষতা, সময় ব্যবস্থাপনা ইত্যাদি ইত্যাদি। মানসিক বিকাশের ক্ষেত্রে আপডেট মানে মানসিকভাবে নমনীয় হওয়া, পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়া, অন্যের মতামত গ্রহণ করা এবং ব্যর্থতা থেকে শেখা। এগুলো আত্মোন্নয়নের অংশ। আধুনিক জীবনযাপনের সঙ্গে তাল মিলিয়ে নিজের খাদ্যাভ্যাস, ঘুমের রুটিন এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়াও আপডেট হওয়ারই আর একটি দিক। শিক্ষা এবং পেশাগত জীবনেও আপডেট থাকার প্রয়োজন রয়েছে। যেমন শিক্ষাক্ষেত্রে আজকে ছাত্রছাত্রীদের শুধু বইয়ের জ্ঞানই যথেষ্ট নয়, ডিজিটাল লার্নিং, কৃত্রিম বুদ্ধিমত্তা, অনলাইন রিসার্চ এবং নতুন শিক্ষা মাধ্যম সম্পর্কে ধারণা থাকাটা জরুরি। যে ছাত্র সময়ের সঙ্গে নতুন পদ্ধতি শিখছে সে ভবিষ্যতে কর্মক্ষেত্রে এগিয়ে থাকবে। পেশাক্ষেত্রে প্রত্যেক পেশাতেই এখন প্রতিযোগিতা তীব্র। ডাক্তার, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী সকলেরই নিয়মিতভাবে নতুন প্রযুক্তি, বাজার ব্যবস্থা এবং দক্ষতা শেখা দরকার। যেমন একজন শিক্ষক যদি ডিজিটাল টুলস না শেখেন তবে অনলাইন ক্লাস বা স্মার্ট ক্লাসে পিছিয়ে পড়বেন। একজন ব্যবসায়ী যদি অনলাইন মার্কেটিং না বোঝেন তবে নতুন গ্রাহক পাবেন না। প্রযুক্তি বা আপডেট থাকা। বিশ্ব এখন ডিজিটাল এভলিউশনের যুগে প্রবেশ করেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, robotics, machine learning, cloud computing এই সব কিছুই ক্রমাগত পরিবর্তন আনছে আমাদের জীবনে। যে নিজেকে এই প্রযুক্তির সঙ্গে খাপ খাওয়াতে পারছে সে নতুন যুগের নাগরিক, আর যে অস্বীকার করছে সে সময়ের সাথে হারিয়ে যাচ্ছে। যেমন ক্যামেরাম্যানরা এখন ড্রোন প্রযুক্তি শিখছেন, সাংবাদিকরা মোবাইল জার্নালিজমে দক্ষ হচ্ছেন, আর শিক্ষকরা ইউটিউব বা অনলাইন প্ল্যাটফর্মে ক্লাস নিচ্ছেন। এটাই হলো আপডেট থাকার বাস্তব উদাহরণ। নিজেকে আপডেট না রাখলে কি হবে? অপ্রাসঙ্গিকতা, সমাজ এবং কর্মক্ষেত্রে নিজের গুরুত্ব হারাবেন, আত্মবিশ্বাস কমে যাবে, নতুন পরিস্থিতিতে ভয় এবং অস্থিরতা তৈরি হবে, চিন্তাধারায় স্থবিরতা আসবে, নতুন আইডিয়া বা সুযোগ কাজে লাগানো সম্ভব হয় না এবং সুযোগ হারাবেন। প্রযুক্তি, তথ্য এবং দক্ষতার অভাবে সুযোগ অন্যের হাতে চলে যাবে। ইতিহাসে আপডেট না হওয়ার ক্ষতিকর উদাহরণ কি আপনাদের জানাই। যেমন নোকিয়া একসময় মোবাইল জগতের রাজা ছিল, কিন্তু স্মার্টফোন যুগে নিজেকে দ্রুত বদলাতে না পারায় বাজার হারায়। যেমন কোডাক ডিজিটাল ক্যামেরার যুগে পুরনো ফিল্ম প্রযুক্তির ওপর নির্ভর করায় কোম্পানিটি প্রায় বিলুপ্ত হয়ে যায়। এই ঘটনাগুলি দেখায় সময়ের সঙ্গে আপডেট না থাকলে টিকে থাকা অসম্ভব। নিজেকে আপডেট কিভাবে রাখবেন? প্রতিদিন কিছু নতুন শিখুন। বই, অনলাইন কোর্স বা ইউটিউব টিউটোরিয়াল থেকে জ্ঞান আহরণ করুন। সফল মানুষের জীবন পড়ুন, তাদের পরিবর্তনের কৌশল জানুন, ট্রেন্ড অনুসরণ করুন। সমাজ, প্রযুক্তি এবং কর্মক্ষেত্রের বর্তমান পরিবর্তন সম্পর্কে সচেতন থাকুন। নতুন মানুষের সঙ্গে যোগাযোগ রাখুন, চিন্তায় বৈচিত্র্য আসে। নিজের সীমাবদ্ধতা বুঝুন। কি জানেন না সেটি জানাটাই আপডেট হওয়ার প্রথম ধাপ। নিজেকে আপডেট রাখা মানে কেবল বাহ্যিক নয়, মানসিক পরিবর্তনও। মানুষ যখন নতুন কিছু শেখে তখন তার আত্মবিশ্বাস বাড়ে, চিন্তা প্রসারিত হয় এবং জীবনের প্রতি ইতিবাচক মনোভাব তৈরি হয়। মনস্তত্ত্ববিদদের মতে পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়া মানুষের মানসিক পরিপক্কতার অন্যতম লক্ষণ। ভবিষ্যতের পৃথিবীতে আপডেট থাকা মানেই টিকে থাকা। আগামী পৃথিবী হবে কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স ও ভার্চুয়াল রিয়েলিটির পৃথিবী। সেখানে যারা নতুন প্রযুক্তি, নতুন চিন্তা এবং সৃজনশীলতার সঙ্গে তাল মিলিয়ে চলবে তারাই নেতৃত্ব দেবে। একজন কৃষক যদি স্মার্ট ফার্মিং শেখেন, একজন ডাক্তার যদি এআই ভিত্তিক ডায়াগনোসিস বুঝতে পারেন, একজন লেখক যদি ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে জানেন, তাহলেই তারা ভবিষ্যতের সমাজে প্রাসঙ্গিক থাকবেন। বাংলা প্রবাদে বলা হয়, সময় বড় শিক্ষক। সময় শেখায় কে টিকে থাকবে আর কে হারিয়ে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছেন যে নিজেকে বদলাতে জানে না সে জীবনের স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই কথার মধ্যেই লুকিয়ে আছে আপডেট থাকার আসল দর্শন। নিজেকে আপডেট রাখার জন্য কিছু বাস্তব পরামর্শ দিই। প্রতিদিন তিরিশ মিনিট নিজের উন্নয়নের জন্য রাখুন। মাসে অন্তত একটা নতুন বই বা কোর্স শেষ করুন। প্রযুক্তির ভয় কাটিয়ে নতুন অ্যাপ বা টুল ব্যবহার করে দেখুন। ব্যর্থ হলে হতাশ না হয়ে কিভাবে আরও ভালো করে করা যায় তা ভাবুন। জীবনের প্রতিটি অভিজ্ঞতাকে শেখার সুযোগ হিসেবে নিন। একজন আপডেট মানুষ সমাজে নেতৃত্ব দেয়। সে অন্যদের উৎসাহিত করে, নতুন আইডিয়া আনে এবং পরিবর্তনের স্রোতকে ইতিবাচক করে তোলে।
যেমন নতুন উদ্যোক্তা, শিক্ষক, উদ্ভাবক, বিজ্ঞানী বা শিল্পীরা সমাজকে সামনে এগিয়ে নিয়ে যান, কারণ তারা স্থবির নন, পরিবর্তনকে গ্রহণ করেন। জীবন মানে বিকাশ, পরিবর্তন মানে বৃদ্ধি। যে ব্যক্তি নিজেকে আপডেট রাখে সে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলে, নতুন সুযোগ গ্রহণ করে এবং সমাজে মূল্য তৈরি করে। আর যে থেমে যায় সে সময়ের স্রোতে হারিয়ে যায়। তাই আমাদের প্রত্যেকেরই কর্তব্য প্রতিদিন কিছু নতুন শেখা, ভুল থেকে শিক্ষা নেওয়া, প্রযুক্তি ও চিন্তায় পরিবর্তন আনা এবং সর্বোপরি নিজেকে সময়োপযোগী করে তোলা। কারণ টিকে থাকতে গেলে ক্রমাগত নিজেকে আপডেট করতে হয়। এটাই আজকের যুগের সবচেয়ে বড় সত্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।